Everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 9টা। দোকান থেকে কী কী বাজার করে নিয়ে এসেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলায় রুটি আর তরকারি বানিয়ে তারপরে দুপুরবেলা রান্নাবান্না করব। আর আজকে সকালবেলার কাজকর্ম তোমাদের কিছুই দেখাইনি, সব কাজ হয়ে গেছে।
এই দেখো, দোকান থেকে কী কী বাজার করে নিয়ে এসেছি সেগুলোই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এখানে একটা হারপিক নিয়ে এসেছি। এই দেখো, দোকান থেকে কি কি বাজার করে নিয়ে এসেছি। এখানে এই দেখো, এখানে একটা হারপিক নিয়ে এসেছি, আর একটা উজালা, আর এখানে ধনের গুঁড়ো, গোটা জিরে, দু প্যাকেট নিয়ে এসেছি, এক প্যাকেট খোলা হয়ে গেছে বিস্কুট, আর এখানে দু প্যাকেট মাধুরী প্যাকেট, মাধুরী পাঁপড়। এখানে একটা ফরচুনের রিফাইন তেল, ফরচুনের সর্ষের তেল, এখানে আটা, মুসুরির ডাল, মুগ ডাল, চিনি, গরম মশলার গুঁড়ো, হলুদ, ঘি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটা সাবান রেক্সোনা, আর বাসন মাজার সাবান ভিম বার। এগুলো বাজার করে নিয়ে এসেছি। এখানে দুটো ফুলকপি নিয়েছি 5 টাকা করে, এটা 5 টাকা, এটা 5 টাকা, মানে 10 টাকায় দুটো, দুটো ফুলকপি। চলো এখন আটা মেখে নিই, রুটি বানাবো।
আমি সবসময় রুটি বানাই, আগে 5-6টা রুটি বানিয়ে নিয়ে তারপরে আমার নিজের জন্য দুটো পরোটা ভাজি, কারণ শীতকাল তো, শীতকালে দেখবে পরোটা তরকারি এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তাই জন্য এই যে পরোটাটা ভাজছি এটা আমার জন্য, আগে একটা ভেজেছি আর 4টে রুটি বানিয়েছি। ওই 5-6টা রুটি বানাই, আমাদের দুজনের জন্য হয়ে যায়। ছেলে তো রুটি খায় না, ছেলে মানে ভাত খায়, মানে সকালবেলায় ব্রেকফাস্ট খুব কম করে, দুপুরবেলা একবারে মানে তাড়াতাড়ি করে ভাত খেয়ে নেয় 12টার মধ্যে। এই দেখো পরোটাটা ভেজে নিচ্ছি এখন।
এই দেখো, এখানে দু আটি লাল শাক আছে, এখানে একটা বেগুন, গাজর, শিম বেছে নিচ্ছি। এই লাল শাক রান্না করবো। লাল শাকের মধ্যে দেখো কত ধনে পাতা। এই পাঁচিলগুলো না আজকে রং করেছে সাদা, এই দেখো একবার দিয়েছে, কালকে আবার দেবে। দেখো চলো এবার স্নান করে আসি, অনেক বেলা হয়ে গেছে। সকাল থেকে কারেন্ট নেই, ওয়েট করছিলাম যে কারেন্ট আসলে স্নান করবো গিজার চালিয়ে। এখন মনে হচ্ছে ঠান্ডা জলে স্নান করতে হবে, ঠান্ডা জলেই স্নান করতে হবে। এই দেখো ইনভার্টারে একটা লাইট জ্বলছে, মিটারে লাইন নেই। তা এখন কি করে চান করবো সেটাই ভাবছি। চলো স্নান করে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। সেই দুপুরবেলায় রান্না বান্না করছিলাম, তখন মানে রান্না করছিলাম, তখনই যাই হোক ভিডিও করেছিলাম, আর করা হয়নি। এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধ্যা দিয়ে চাটা খেয়ে তারপর ভাবলাম যে তোমাদের সাথে আর কি ভিডিওটা শেষ করা হয়নি, তাই। তা ভীষণ ঠান্ডা পড়েছে, কম্বলের নিচে বসে আছি, এখন একটু উঠলাম। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।